আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হলো দুই হাজার পঁচিশ সালে কিন্তু হজ যাত্রী যারা হজ করতে যাবেন তারা কিন্তু অনেক মূল্য ছাড়ে কিন্তু তারা হজ করতে পারবেন। বিগত যে সরকার দায়িত্বে ছিলেন তারা যে পরিমাণ অর্থ করে নিতেন তাদের তুলনায় অনেক কম, সেটারই কিন্তু ইঙ্গিত। তো দুই হাজার পঁচিশ সালে মাত্র এখানে বলা হয়েছে মাত্র কত টাকায়, চার লাখ আটাত্তর হাজার দুইশো বিয়াল্লিশ টাকায়। এখানে বলা হচ্ছে যে তিনি বলেন, বুধবার তিরিশ অক্টোবর সচিবালয়ে দুই হাজার পঁচিশ সালের এ হজ প্যাকেজ ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তিনি বলেন, সাধারণ হজ প্যাকেজ একের মূল্য নির্ধারণ করা হয়েছে চার লাখ আটাত্তর হাজার দুইশত বিয়াল্লিশ টাকা। সাধারণ হজ প্যাকেজ দুই এর মূল্য নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ পঁচাত্তর হাজার ছয়শত আশি টাকা। অর্থাৎ অনেক কম খরচে কিন্তু দুই হাজার পঁচিশ সালে হজ প্যাকেজ কিন্তু ঘোষণা করেছেন। তো চলুন আমরা বিস্তারিত পড়ে পড়ে আপনাদের শুনিয়ে দিচ্ছি যে এই দুই হাজার পঁচিশ সালে কত টাকার ভিতরে, মাত্র কত টাকার ভিতরে আপনারা হজ সম্পাদন করতে পারবেন সেটি কিন্তু বিস্তারিত বলছি ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ সালের হজ প্যাকেজ ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। এবার বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশত আটানব্বই জন হজ পালন করতে পারবেন। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু তারা নিবন্ধন করে ফেলেছেন। নিয়ম কিন্তু এটা যে আপনি যদি দুই হাজার পঁচিশ সালে হজ করতে চান তাহলে চব্বিশ সালের ভিতরে কিন্তু নিবন্ধন করতে হয়, মেডিকেল গুলো করে ফেলাতে হয়। আর আপনি যদি ছাব্বিশ সালে হজ করতে চান তো পঁচিশ সালের থেকে কিন্তু যোগাযোগ করতে হবে হজ থেকে ফিরে আসার পরে। তো এখানে বলা হচ্ছে যে এই দুই হাজার পঁচিশ সালে হজ করতে গেলে কত মানুষ হজ করতে যেতে পারবে। এখানে বলা হচ্ছে যে এবার বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার এক লক্ষ সাতাশ হাজার একশত আটানব্বই জন হজ পালন করতে পারবে। এর বেশি কিন্তু হজ পালন করতে চাইতে পারবেন। এক্ষেত্রে সরকারিভাবে আবার প্রথমবারের মতো দুটি প্যাকেজ নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালে সরকারিভাবে দুইটা প্যাকেজ ঘোষণা করা হয়েছে। সেই দুইটা প্যাকেজ কি কি চলুন এবার বলছি। বুধবার তিরিশে অক্টোবর সচিবালয়ে দুই হাজার পঁচিশ সালের এই হজ প্যাকেজ ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। তিনি বলেন, সাধারণ হজ প্যাকেজ একের মূল্য নির্ধারণ করা হয়েছে চার লাখ আটাত্তর হাজার দুইশত বিয়াল্লিশ টাকা। সাধারণ হজ প্যাকেজ দুই এর মূল্য নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ পঁচাত্তর হাজার ছয়শো আশি টাকা। অর্থাৎ এখানে দুইটি দুইটি প্যাকেজ কিন্তু ঘোষণা করেছেন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সরকার। সেখানে প্রথম যে প্যাকেজ সেটি হলো চার লক্ষ আটাত্তর হাজার দুইশত বিয়াল্লিশ টাকা, আর আরেকটি প্যাকেজ হলো পাঁচ লাখ পঁচাত্তর হাজার ছয়শত আশি টাকা। এই হলো দুইটি প্যাকেজের মূল্য নির্ধারিত।
গতবারের তুলনায় এক লাখ নয় হাজার একশো পঁয়তাল্লিশ টাকা কমে সরকারিভাবে সাধারণ হজ প্যাকেজ একের মূল্য চার লাখ আটাত্তর হাজার দুইশো বিয়াল্লিশ টাকা নির্ধারণ। হজ ব্যবস্থাপনায় যুক্ত নয় এমন কাউকে সরকারি টাকায় হজে নেওয়া হবে না। হজের দুটি প্যাকেজের একটি পবিত্র কাবা শরীফ থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে যারা থাকবেন তাদের জন্য, অর্থাৎ যারা কাবা শরীফের এক থেকে দেড় কিলোমিটারের ভিতরে হোটেল নিয়ে হোটেল বুক করে যারা থাকতে চান তাদের এখানে বলা হচ্ছে তারা এক নম্বর প্যাকেজের আওতাভুক্ত হবেন, এক নম্বর প্যাকেজের ভিতর থাকবেন। হ্যাঁ, দেড় কিলোমিটার অর্থাৎ এক থেকে দেড় কিলোমিটার, অর্থাৎ খুব সহজেই কিন্তু সে কাবা শরীফে এসে নামাজ পড়তে পারবে, মসজিদে মসজিদে হারামে কিন্তু সে নামাজ পড়তে পারবে, ইচ্ছা মতো সে উমরা হজগুলো করতে পারবে। এক নম্বর প্যাকেজ এক থেকে দেড় মাইলের ভিতরে কিন্তু থাকা সম্ভব হবে। তারপরে বলছেন যে কাবা শরীফ থেকে এক থেকে দেড় কিলোমিটার থাকবেন। আরেকটি কাবা শরীফে আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে যারা থাকবেন তাদের জন্য দুটি প্যাকেজ গত বছরের চেয়ে খরচ কমেছে, অর্থাৎ গত বছরে যে খরচ ছিল তার থেকে অনেক খরচ কমে কিন্তু দেওয়া যাচ্ছে। প্যাকেজ ঘোষণাকালে ধর্ম উপদেষ্টা বলেন, বাংলাদেশ বিশ্বের চতুর্থ বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। বর্তমানে দেশের জনসংখ্যা প্রায় তিরানব্বই শতাংশ মুসলমান। হজ যাত্রী প্রেরণের সংখ্যা বিবেচনায় বিশ্বে আমাদের অবস্থান চতুর্থ। অনেকদিন ধরে এ এ দেশের ধর্মপ্রাণ মুসলমান বিভিন্ন প্ল্যাটফর্মে হজ প্যাকেজ মূল্য কামনার বিষয়ে দাবি জানিয়ে আসছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এদেশের মুসলিম জনগোষ্ঠীর এ দাবিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। হজের সাথে সংশ্লিষ্ট জীবন যাপনের সাথে বেশ কয়েক দফা সভা করেছে। ধর্ম মন্ত্রণালয় একটি প্রতিনিধি দল অতি সম্প্রতি সৌদি আরব সফর করেছে। এ সফরে সে দেশের হজ উমরা মন্ত্রীর সাথে দ্বিপাক্ষীয় সভা করা হয়েছে এবং হজ সংশ্লিষ্ট বিভিন্ন সেবা প্রদানকারী কোম্পানির সাথেও মতবিনিময় করা হয়েছে। এছাড়া মক্কা মদিনায় হজযাত্রীদের আবাসন উপযোগী হোটেল পরিদর্শন করা হয়েছে। এছাড়া আজ সকালে হজ স্থাপনার সংক্রান্ত নির্বাহী কমিটির সভাও করা হয়েছে। সকল অংশী জীবনের মতামত, বিভিন্ন খাতের খরচের চুলচেরা বিশ্লেষণ ও সম্ভাব্য সকল ধরনের ব্যয় বাস্তব ভিত্তিক ও যৌক্তিকরণের মাধ্যমে এবছরে হজের প্যাকেজ নির্ধারণ করা হয়েছে। তিনি দৃঢ়কণ্ঠে বলেন, হজের প্যাকেজ নির্ধারণের ক্ষেত্রে আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না, চেষ্টার কোনো কমতি ছিল না। সেটার কথা কিন্তু বলছেন ডক্টর আফম খালিদ হাসান। তিনি কিন্তু বলেছেন এবছর বেসরকারি মাধ্যমে সাধারণ হজ প্যাকেজের মূল্য ধরা হয়েছে চার লাখ তিরাশি হাজার একশো ছাপ্পান্ন টাকা। অর্থাৎ যারা বেসরকারি ভাবে যাবেন তাদের কিন্তু এই মূল্য চার লাখ তিরাশি হাজার একশো ছাপ্পান্ন টাকা। এছাড়া সাধারণ হজ প্যাকেজ গ্রহপূর্বক এজেন্সির একটি অতিরিক্ত বিশেষ প্যাকেজ ঘোষণা করার সুযোগ রাখা হয়েছে। চাঁদ দেখা সাপেক্ষে দুই হাজার পঁচিশ সনের পাঁচ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবছর বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজব্রত পালনের সুযোগ পাবেন। সরকারি মাধ্যমে সাধারণত হজ প্যাকেজ এক মক্কায় হারাম শরীফের বহিঃচত্বর থেকে তিন কিলোমিটারের মধ্যে এবং মদিনার মসজিদের নববী হতে সর্বোচ্চ দেড় কিলোমিটারের মধ্যে আবাসনের ব্যবস্থা থাকবে। মক্কায় হারাম যাতায়াত যাতায়াতের জন্য থাকবে বাসের ব্যবস্থা। এই প্যাকেজটিতে মিনায় তাঁবুর অবস্থান হবে গ্রিন জোনে এবং মিনা আরাফায় টি ক্যান্ডির সার্ভিস পাওয়া যাবে। সরকারি মাধ্যমে সাধারণত হজ প্যাকেজ দুই হারাম শরীফে বহিঃচত্বরে হতে দেড় কিলোমিটারের মধ্যে এবং মদিনায় মার্কাজি এলাকায় অবস্থানের ব্যবস্থা করা হবে। অর্থাৎ অনেক সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে। বলেছেন যে কোথায় থাকবে, কত কিলোমিটারের ভিতরে থাকবে, কোন হজ প্যাকেজের আওতায় কারা পড়েছে সেটি কিন্তু বিস্তারিত এখানে বলছেন। উল্লেখ্য, আগামী বছরের জুন মাসের প্রথম সপ্তাহে পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবার বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশত আটানব্বই জন হজ পালন করতে পারবেন। এর আগে দুই হাজার চব্বিশ সালে সাধারণত প্যাকেজের জন্য খরচ নির্ধারিত করা হয়েছিল পাঁচ লাখ উননব্বই হাজার আটশো টাকা, আর বিশেষ প্যাকেজের জন্য ছয় লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা। বেসরকারি ব্যবস্থাপনায় বিমানের ভাড়া এক লাখ চুরানব্বই হাজার আটশো টাকা। এটি সরকারি ব্যবস্থাপনার চেয়ে দশ হাজার নয়শত ষাট টাকা বেশি। তিরিশ থেকে আটচল্লিশ দিনের হজ প্যাকেজের আওতায় দিন পাঁচ থেকে আট দিন অবস্থান করেছিল হজযাত্রীরা। তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানালাম। তারপরেও যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, উত্তর দিতে হবে, দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।